বন্ধুরা দেখো, এই যে আমার বর রিপোর্ট নিয়ে এসছে।
নমস্কার বন্ধুরা, good morning and welcome back to my channel. বন্ধুরা দেখো, আজকে সকাল সকাল কিন্তু নালিকুল প্ল্যাটফর্ম থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো এখন বাজে সকাল সাড়ে দশটা। তো এখন আমি কিন্তু স্কুল থেকে ডাইরেক্ট চলে আসছি নালিকুল প্ল্যাটফর্মে। আর এখানে দেখো আমাদের ট্রেনও ঢুকে গেছে। তো বন্ধুরা, তোমরা তো আমার টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি যাচ্ছি আমার রিপোর্ট করাতে। তো যার জন্য আমি এই যে ট্রেন ধরে নিয়েছি, ট্রেনে করে এবার আমি যাব শ্রীরামপুরে। এবার কিন্তু আমি শ্রীরামপুরেই রিপোর্টটা করাবো, একটা ভালো জায়গায় রিপোর্ট না করালে হবে না, কারণ এর আগের বার যে রিপোর্টটা এসছে ওটাতে কিন্তু আমি ভীষণ আতঙ্কিত। আমি না শুধু আমার ফ্যামিলির সবাই ভীষণ আতঙ্কিত, যার জন্য এবার একটু ভালো জায়গায় গিয়ে আর কি রিপোর্টটা করাবো। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছিল, এজন্য চারপাশের পরিবেশটা দেখো ভীষণ সুন্দর লাগছে, যার জন্য আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তো আমি যখন বেরিয়েছিলাম রাস্তায় তখন থেকেই বৃষ্টি পড়ছিল, এখন একটু বৃষ্টিটা কমেছে। তো দেখো ভীষণ সুন্দর চারপাশে সবুজের সমারোহ, প্রাকৃতিক পরিবেশটা। তো তোমাদের সাথে বকতে বকতে আমি চলে এলাম শ্রীরামপুরে। তো শ্রীরামপুর স্টেশনে কিন্তু নেমে গেছি, এবার হেঁটে গেলেই একটু, তো আমি এদিক দিয়ে হেঁটে রেল লাইন টপকে চলে যাব। এই দেখো বন্ধুরা, আমি চলে আসছি, এবার প্ল্যাটফর্ম থেকে নেমে গেছি, এবার আমি যাব সেখানে যেখানে আমার আজকে টেস্ট হবে। তো এখানে যাচ্ছি। দেখো দেখো বন্ধুরা, আমি কিন্তু সামনে চলেই আসছি। তো এটা কিন্তু শ্রীরামপুর স্টেশনের একদম পাশেই, মানে শ্রীরামপুর স্টেশনের পাশে বলতে যেখানে লাস্টের কামরাগুলো রয়েছে সেই দিক থেকে একদম কাছে, মানে পায়ে হেঁটে দু মিনিট লাগে। তো আমি দেখো ভেতরে ঢুকে গেলাম। এবার ভেতরে ঢুকে এর আগের দিন তো আমি এসছিলাম, এসে বুকিং করে গেছিলাম অ্যাডভান্স টাকা দিয়ে। এবার বাকি টাকাটা দিয়ে কিন্তু আমাকে ফুল পেড করে নিতে হবে। তো যার জন্য আমি এখান থেকে আমার সব জিনিসপত্রগুলো বের করছিলাম, ডকুমেন্টসগুলো। তো সেগুলো বের করার পর এবার আমাকে এখানে আমার প্রেসক্রিপশান, তারপরে যে এখানে টাকাটা পেড করেছি সেই রসিদটা এখানে সব জমা করতে হবে। জমা করার পর এবার ওরা এগুলো জমা নেওয়ার পর আমাকে পরে নাম ডাকবে, তারপর কিন্তু আমাকে যেতে হবে। তো এখানে আমি জমা করার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। সব কিছু আমি একা একাই করেছি, আমার বর শুধু আমার জিনিসগুলো ক্যারি করেছে আর একটু ভিডিও করে দিয়েছে, কারণ আমি ওকে বলেছিলাম একটু ভিডিও করে দেবে। তো দেখো কি ভিডিও করেছে, লোকের পোত ফোত সব কিছু <laughs> দেখাচ্ছে। আর এখানে দেখো আমি দাঁড়িয়ে আছি কাউন্টারের সামনে।
তো কিন্তু বারবার কিন্তু লোকে পোর্টটাই দেখাচ্ছে। তো যাই হোক, সব কিছু জমা দেওয়া হয়ে গেছে। এবার আমরা বসে আছি, ওয়েটিং করছি যে কখন আমাদের ডাকবে না ডাকবে। আর বন্ধুরা ভীষণ কিন্তু আজকে দেরি হয়েছে, তো এখন আমরা বসে আছি দেখছো, কিন্তু আরও যে কতক্ষণ বসতে হবে জানি না। এখানে আবার সামনে দাঁড়িয়েছি, মানে ওই জায়গা থেকে নাম ডাকলো, নাম ডেকে বললো যে এই দিকে চলে আসো, এখানে বসো। এবার এখানে বসার জায়গা পাচ্ছিলাম না। তো যাই হোক বন্ধুরা দেখো, আমি USG করিয়ে এবার শ্রীরামপুর প্ল্যাটফর্মে চলে আসছি। তো বসে আছি এখানে। আর এখন যেহেতু দুপুরের টাইম, তো আজকে কিন্তু প্ল্যাটফর্মে এই টাইমটা ভিড় কমই হয়। আর আমার এত ঘুম পাচ্ছিল, মানে আমি তাকিয়ে থাকতে পারছিলাম না, চোখগুলো মনে হয় যে বন্ধ হয়ে যাচ্ছিলো। আর একটা গাছের নিচে বসেছিলাম, আর এই গাছটা থেকে একটা পাখি আমার হাতে কিন্তু পটি করে দিয়েছিল। তো ওটা আমার বর আসার আগেই, মানে আমার বর একটু বাইরের দিকে গিয়েছিল, আমি হলাম তাড়াতাড়ি চলে আসছিলাম এখানে। তো আসার সাথে সাথে আমার হাতে পাখিটা পটি করে দিয়েছিল। আর দেখো বন্ধুরা, আমাদের ট্রেন কিন্তু চলে আসছে, ওই যে আমাদের ট্রেন আসছে, এই ট্রেনটাতে করে এবার আমরা যাব বাড়ি। দেখো ট্রেনে উঠে গেছি, এখন দুটো আঠেরো বাজে ট্রেনে উঠলাম। তো এত ঘুম পাচ্ছে, শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে, বলে তোমাদের বোঝাতে পারবো না। চোখগুলো বন্ধ হয়ে যাচ্ছে, মাথা ঘুরাচ্ছে, মানে খুব খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছিলো। তো এর জন্য আমার বরের কাঁধে একটু মাথাটা দিয়ে রেখেছি।
গুড ইভিনিং গাইস, দেখো বন্ধুরা তোমাদের সামনে চলে এলাম আবার সন্ধ্যাবেলায়। তো সারাদিন তো দেখলে যে আজকে আমি বাইরে বাইরে ছিলাম, সেই সকালবেলা সাতটার সময় স্কুলে গিয়েছি। তো স্কুল থেকে বেরিয়েছি সেই সাড়ে দশটার সময় বেরিয়ে আমি গেলাম ওখানে আলট্রাসোনোগ্রাফি করতে। তো ওখান থেকে আসতে আসতে পুরো তিনটে বেজে গেছে। তারপর এসে খেলাম, আর শরীরটা আর দিচ্ছিল না। তারপর মানে আর তোমাদের সামনে আসতেও পারিনি, মানে এত শরীর টায়ার্ড হয়ে গেছিলো। খেয়ে সাথে সাথে বাসনও ধুইনি আজকে, খেয়ে আমি শুয়ে পড়েছিলাম, চোখটাও লেগে গেছে। তারপর দেখি কি পড়তে চলে আসছে, বাইরে ডাকছে আমাকে ম্যাডাম ম্যাডাম বলে। তারপরে উঠলাম, ওদেরকে পড়ালাম, পড়িয়ে এই যে সন্ধে দিলাম, গোপুসোনাকে ঘুম পাড়ালাম, তারপর তোমাদের সামনে এলাম। তো চলো দেখো আমার গোপুসোনা কীভাবে ঘুমোচ্ছে। এই দেখো বন্ধুরা, এই যে আমার গোপুসোনা ঘুমোচ্ছে, এই দেখো মশারির ভেতরে দেখতে পাচ্ছ। এই কদিন তো আমি কোনো ভ্লগিং করিনি, কিছু করিনি, আগের যা ভিডিও ছিল সেগুলোই পোস্ট করেছি। তো আজকে অনেক দিন পর, মোটামুটি কিন্তু আট ন দিন পর আমি ভ্লগিং করছি। আর দেখো এই যে আমার বর বাড়ি ছিল না এতদিন, ঠিক আছে, ও কালকে রাতে এসেছে। তো আসার সময় এগুলো নিয়ে আসছে, এই যে আম আর কলা, তো এগুলো নিয়ে আসছে। তো এখন সন্ধে যেহেতু, তাই এখন আমি ভাবছি একটা কলা খাবো এখন। আর এখানে দেখো এই যে দুপুরের আম কাটা আছে, এই আমটা খাবো।
তো বন্ধুরা আমি আবার চলে এলাম, এতক্ষণ শুয়েছিলাম, শুয়ে থাকার পর আবার চলে এলাম। তো এখন বাজে রাত্রি সাড়ে আটটা। তো আমার বর কিন্তু নেই, মানে আমার বর এতদিন ছিল না, কালকে রাতে এসছে, এতদিন বাড়ি গিয়েছিল, তো কালকে রাতে এসছে, কারণ আমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাবে আগামীকাল। তো আজকে গিয়েছিলাম USG করতে, তো রিপোর্ট আনতে গিয়েছে এখন, মানে সাড়ে সাতটার ট্রেনটাতে গিয়েছে, এখন আর কি রিপোর্ট নেবে, রিপোর্ট নিয়ে তারপর বাড়ি আসবে। তো কালকে যেহেতু ডাক্তার দেখাতে যাব, তো আজকে তো রিপোর্টটা নিয়েই আসতে হবে। তো আমি শ্রীরামপুরে গিয়েছিলাম, নার্সিস আছে ওখানে আর কি ইউএসজিটা করালাম, কারণ এর আগের বার যে ইউএসজিটা করিয়েছিলাম মানে আমাদের লোকাল এখান থেকে, তো ওখানে একটা বাজে রিপোর্ট এসেছিলো, মানে ভীষণ ভয়ের একটা রিপোর্টটা, খুব টেনশনের রিপোর্ট ছিল। তো এবার যার জন্য জায়গাটা চেঞ্জ করলাম। তো দেখি এবার রিপোর্টে কী আসছে না আসছে। তো কালকে যখন ডাক্তার দেখাতে যাব, ডাক্তার এবার দেখে বলবে যে রিপোর্টটা কী হয়েছে না হয়েছে। তো সব কিছুই তোমাদের সাথে কালকে শেয়ার করব। আর বন্ধুরা আজকে অনেক দিন পরে ব্লগ বানাচ্ছি, এতদিন কিন্তু একটা ব্লগও বানাইনি, কারণ বাপের বাড়ি থেকে আসার পরে একটা vlog বানাইনি, শুধু একটা ব্লগই বানিয়েছিলাম, ওই বার্থডে ব্লগটা, তাছাড়া কোনো vlog বানাইনি। আর এতদিন যেসব ভিডিওগুলো আপলোড করছিলাম সেগুলো ফোনেই যেগুলো শ্যুট করার ছিল, বাপের বাড়িতে গিয়েছিলাম, কোথায় কি ঘুরেছি না ঘুরেছি, ওগুলোই আর কি আপলোড করেছি। তারপরও একটা ভিডিও এখনও জমা হয়ে রয়েছে, ওটা এখনও এডিট করারই টাইম পাইনি। তারপর এখন স্কুল, বাড়িতে পড়ানো, ঘরের কাজকর্ম, এগুলো নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেছি না যে ওয়াইটির পেছনে টাইমও দিতে পারছি না, ভিডিও এডিট করতে পারছি না, মানে ভীষণ একটা ব্যস্ততার মধ্যে রয়ে গেছি, যার জন্য না তারপর শরীরও এখন সাথ দিচ্ছে না, শরীরটা এত খারাপ হয়ে যাচ্ছে কি বলবো তোমাদেরকে, যার জন্য আর আমি পেরে উঠছি না এখন। তো জানি না কতদূর কি হবে না হবে, তবুও যতটা চেষ্টা করছি তোমাদের সাথে থাকার, পাশে থাকার। আর সত্যি কথা বলতে ভিডিও বানাতে আমার কিন্তু খুব ভালো লাগে, তো এখন এমন একটা পরিস্থিতির মধ্যে আছি যে ভিডিও বানানোই হয়ে উঠছে না আমার, যেটা সত্যি কথা। তো বন্ধুরা এখন আমার বর আসেনি, তো আমার বর আসুক, রিপোর্টটা নিয়ে পরে আবার তোমাদের সামনে আসবো।
বন্ধুরা দেখো, এই যে আমার বর রিপোর্ট নিয়ে এসছে, এক্ষুনি এলো, এখন বাজে সাড়ে নটা, তো এই যে এখন এলো, তো এই যে রিপোর্ট এখানে আছে। তো কালকে ডাক্তারের কাছে যাব, ঠিক আছে।
আইসক্রিম তো গলে গেছে, আবার আইসক্রিম নিয়ে আসছে।
হুম
বাটার স্কচ ভালো লাগে না আমার।
হুম
কি হুম
নাও খাও। চকলেট আছে এটা, সাইড সাইডে একটু একটু।
চকলেটটা আমার। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা মনে হচ্ছে অনেকটাই বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জানি না আমার রিপোর্টে কী আসছে না আসছে, এবার কালকে ডাক্তার দেখানোর পর বোঝা যাবে যে কি হয়েছে না হয়েছে। তো বন্ধুরা টাটা, গুড নাইট। আমরা আইসক্রিম খাই তারপরে। হুম হুম।
তারপর রাতে ডিনার টিনার করে আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আবার কালকে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।